হরে কৃষ্ণ, জয় রাধা গোবিন্দ। শুভ সকাল, আজ সোমবার। ওম নম শিবায় নম। ওম নম শিবায় নম। ওম নম শিবায় নম। হর হর ভোলে নম শিবায়। হর হর ভোলে নম শিবায় নম শিবায়। ওম নন্দী মহারাজায় নম। ওম নম শিবায় নম। গঙ্গাধরায় নম। জয় জয় তারকনাথ লইলাম শরণ, তোমা বিনা কেবা করে লজ্জা নিবারণ। তারকনাথের চরণে যার মতি না জন্মিল, নিশ্চয় জানিবে তার বিধি বাম হল। বন্দিলাম জলার মধ্যে খ্যাপা পশুপতি, চারিদিকে উলুকের গা বেনার বসতি। চৌদিকে জঙ্গল ছিল গহন কানন, মধ্যেতে সিংহল দ্বীপ অতি রম্য বন। তারপর শুনো এক অপূর্ব কথন, যেই রূপেতে তারকনাথ দিলেন দর্শন। সত্যতে তাদাপর কলি দিলেন জাগ্রত, কলির মধ্যেতে প্রভু হলেন নিদ্রিত। তারপর লীলাময় লীলা করিবারে, শিলারূপে দিলেন দেখা জঙ্গল ভিতরে। মুকুন্দের গৃহে কপিলা আজ্ঞা পেয়ে গেল, দিনে দিনে সেই কপিলার দুগ্ধ কমি হলো। প্রাপ্তকালে উঠে গাভী বন মধ্যে যায়, পিছুবাসী মুকুন্দ ঘোষ গোপনে লুকায়। দেখিল মুকুন্দ ঘোষ কাননে আসিয়া, কপিলা দিতেছে দুগ্ধ একচিত্রে হইয়া। ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম। হর হর ভোলে নমঃ শি- হর হর ভোলে, হর হর ভোলে, হর হর ভোলে। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম, ওম নম শিবায় ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম, ওম নম শিবায়, ওম নম শিবায় নম, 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 ওম নম শিবায়, ওম নম শিবায় নম।
ওং নমঃ শিবায় নমো, ওং নমঃ শিবায় নমো, ওং নমঃ শিবায় নমো, ওং নমঃ ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। হর হর ভোলে, হর হর ভোলে, হর হর ভোলে। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওং নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নবগ্রহায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ সর্বদেব দেবতায় নমো। ওং নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ সর্বদেব দেবতা ওং নমো। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কে আছে কার দান? তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ, তুমি সবার মালিক। হে কৃষ্ণ।